আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসছে পবিত্র মাহে রমজান। এরই মধ্যে পবিত্র রমজান মাসের তারিখ ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। আগামী আঠাশ ফেব্রুয়ারি রমজানের চাঁদ দেখা যাবে এবং পহেলা মার্চ থেকে শুরু হবে পবিত্র রমজান। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোর একদিন পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশে রমজান মাস শুরু হয়। সে হিসেবে এবছর দোসরা মার্চ রোববার প্রথম রোজা পালন করবেন বাংলাদেশের মুসল্লিরা। ইতিমধ্যে বাংলাদেশে দোসরা মার্চ রমজান মাস শুরুর সময় ধরে ঢাকার সেহরি ও ইফতারের সময়সূচি প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। এ বছরের রমজান মাসটি হবে উনত্রিশ দিনের। প্রতি বছর রমজান এলেই সাধারণ ভোক্তার মনে শঙ্কা বেড়ে যায়, কারণ ভোজ্য তেল, চিনি, পেঁয়াজ, আলু, ডাল, ছোলা, খেজুর সহ বেশ কিছু পণ্যের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। আর চাহিদা বাড়ায় লাগামহীন হয়ে ওঠে এসব পণ্যের বাজার। তাই রমজান উপলক্ষে নানান উদ্যোগ নিয়ে থাকে সরকার। শুল্ক ছাড় দেওয়ার পাশাপাশি ঋণপত্র খুলতে মার্কিন ডলারের সংকট কেটেছে। এজন্য এবার রমজান মাস উপলক্ষে নিত্যপণ্যের আমদানি দ্রুত বেড়েছে। গত জানুয়ারি মাসে বিপুল পরিমাণ নিত্যপণ্য আমদানি হয়েছে, যা অনেক ক্ষেত্রে পুরো রোজার মাসের চাহিদার সমান। ফলে বাজারে কোনো পণ্যের সরবরাহ ঘাটতি হওয়ার আশঙ্কা নেই বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাজার বিশ্লেষকেরা বলেছেন, রোজার সময় আমদানিকারক থেকে ভোক্তা পর্যায় পর্যন্ত আসতে পণ্যের দামের পার্থক্য অনেক বেশি বেড়ে যায়। আবার অনেক অসাধু ব্যবসায়ীরাও শুধুমাত্র রমজান মাস টার্গেট রেখে বাজারে বিভিন্ন পণ্যের কৃত্রিম সংকট তৈরি করে অধিক মুনাফা লুটে নেয়। তবে এবার এই সুযোগ থাকত না। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্বাভাবিক রাখতে এবার সরকারের দশটি সংস্থা মাঠে থাকবে। এছাড়াও আসন্ন রমজান মাসে ন্যায্য দামে মাছ, মাংস, দুধ, ডিম বিক্রি করার ঘোষণা দিয়েছে সরকার। প্রশ্ন হচ্ছে, কোন কোন স্থানে ন্যায্য দামে পণ্য পাওয়া যাবে এবং আসন্ন রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কেমন থাকবে, কী পরিমাণ পণ্য মজুত করেছে সরকার এবং কোন কোন দেশ থেকে কী ধরনের পণ্য এসেছে, এসব বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো আমাদের আজকের প্রতিবেদনে।
আমদানিকারকেরা জানিয়েছেন, এবছর যে পরিমাণ আমদানি হয়েছে ও হচ্ছে তা রোজার চাহিদাকে ছাড়িয়ে যাবে। চলতি ফেব্রুয়ারি মাস জুড়েও নিত্যপণ্য আমদানি হচ্ছে, ফলে সরবরাহ বাড়বে। নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান নিত্যপণ্য আমদানিতে যুক্ত হয়েছে। বন্দরগুলোতেও দিন রাত পণ্য খালাস চলছে। আমদানি করা কয়েক হাজার টন পণ্য নিয়ে এক মাসেরও বেশি সময় ধরে সাগরে ভাসছে জাহাজ। তবে দাম বাড়ানোর কৌশল হিসেবে আমদানিকারকেরা পণ্য খালাস না করে সাগরে ভাসমান গুদাম বানিয়ে রেখেছে বলেও অভিযোগ রয়েছে। এদিকে আমদানি বাড়ানো ও মূল্য নিয়ন্ত্রণে রাখতে অন্তর্বর্তী সরকার ভোজ্য তেল, চিনি, পেঁয়াজ, আলু, খেজুরসহ বিভিন্ন পণ্যে শুল্ক ছাড় দিয়েছিল। পাশাপাশি ঋণপত্র খুলতে এখন মার্কিন ডলারের সংকটও অনেকটা কেটেছে। সব মিলিয়ে আমদানিতে উৎসাহ বেড়েছে। সুফল হল এবার বাজার স্থিতিশীল হয়েছে এবং বিভিন্ন পণ্যের দাম কিছুটা কমেছেও। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও চট্টগ্রাম কাস্টমসের সূত্রে জানা গেছে, রোজায় বাজারে ভোজ্য তেলের চাহিদা থাকে প্রায় তিন লাখ টন। গত জানুয়ারি মাসে সয়াবিন ও পাম তেল আমদানি হয়েছে প্রায় চার লাখ টন। আবার সয়াবিন তেল তৈরির কাঁচামাল সয়াবিন বীজ আমদানি হয়েছে তিন লাখ টন। এই বীজ মাড়াই করে পাওয়া যাবে প্রায় অর্ধ লাখ টন সয়াবিন তেল। অর্থাৎ রোজার চাহিদার চেয়ে বাজারে সরবরাহ বেশি থাকবে। ভোজ্য তেল ব্যবসায়ীরা জানিয়েছেন, দেশে ভোজ্য তেলের সরবরাহ পর্যাপ্ত রয়েছে, কোনো ঘাটতি নেই। গত দুই মাসে ভোজ্য তেলের আমদানি প্রায় পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। রমজান উপলক্ষে পাইপ লাইনে বেশ কিছু ভোজ্য তেল ভর্তি জাহাজ চট্টগ্রামের বন্দরে নোঙ্গর করার অপেক্ষায় আছে। এগুলো অচিরেই স্থানীয় সরবরাহের সাথে যুক্ত হবে। পাইপলাইনে থাকা ভোজ্য তেলের পরিমাণ প্রায় এক লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন। সার্বিকভাবে ভোজ্য তেলের সরবরাহ পর্যাপ্ত রয়েছে। ভোজ্য তেল ব্যবসায়ীরা আমাদের জানিয়েছেন, মাঠ পর্যায়ে কেউ কেউ অতিরিক্ত মজুত করে থাকতে পারে, আবার কেউ কেউ অধিক লাভের আশায় বোতল কেটে খোলা তেলে পরিণত করে তা বিক্রি করতে পারেন। অন্যদিকে পার্শ্ববর্তী দেশে মূল্য অধিক হওয়ায় অনানুষ্ঠানিক বাণিজ্য হওয়ার আশঙ্কার কথাও বলেন তারা। মেঘনা গ্রুপের প্রতিনিধি জি এম তসলিম শাহরিয়ার জানিয়েছেন, গেল জানুয়ারিতে মোট সাতচল্লিশ হাজার ছয়শো আটষট্টি হাজার টন সরবরাহ করেছেন। এর মধ্যে পনেরো হাজার টন বোতলজাত। পূর্ববর্তী বছরে মোট সরবরাহের পঁচিশ হাজার টনের মধ্যে বারো হাজার টন ছিল বোতলজাত। টিকে গ্রুপের পরিচালক শফিউল আতাহার তসলিম বলেছেন, চলতি বছরের জানুয়ারিতে মোট এগারো হাজার আটশো দশ মেট্রিক টন বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করেছেন, যা গত বছরের একই সময়ে ছিল নয় হাজার পাঁচশত মেট্রিক টন। এ বিষয়ে বাংলাদেশ ভেজিটেবল অয়েল রিফাইনার্স ও বনস্পতি ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন জানিয়েছেন, পবিত্র রমজানকে সামনে রেখে বাজারে ভোজ্য তেলের বাড়তি চাহিদা বিবেচনায় অ্যাসোসিয়েশনভুক্ত প্রতিষ্ঠানগুলো স্বাভাবিক সময়ের তুলনায় অধিক পরিমাণ ভোজ্য তেল সরবরাহ করছে। ভোজ্য তেলের সরবরাহের পরিমাণ বিবেচনায় সংকটের কোনো সুযোগ নেই। পবিত্র রমজানে বর্ধিত চাহিদা বিবেচনায় কতিপয় ব্যবসায়ীর মজুদের প্রবণতা থেকে যদি সংকট হয়ে থাকে তা অচিরেই কেটে যাবে, কারণ আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত সয়াবিন ও পাম তেলের মূল্য স্থিতিশীল থাকায় অস্বাভাবিক মুনাফার সুযোগ নেই। এছাড়া দেশের শীর্ষস্থানীয় ভোজ্য তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, টিকে গ্রুপ ও বাংলাদেশের এডিবল অয়েল লিমিটেড চাহিদার তুলনায় অনেক বেশি ভোজ্য তেল আমদানি করেছে, যা আগামী তিন থেকে চার দিনের ভেতরে বাজারে প্রবেশ করবে। সংগঠনটি আরও জানিয়েছেন, ভোজ্য তেলের সরবরাহ ও মূল্যের উপর নেতিবাচক প্রভাব যাতে না পড়ে সেজন্য সরকারিভাবে বাজার মনিটরিং বৃদ্ধি করা, ভোক্তাদের সহযোগিতা ও ধৈর্য একান্ত কাম্য, যা আমাদের এই প্রচেষ্টাকে সফল করতে আরও বেশি বেগবান করবে। প্রতিবছর রমজানে চিনির চাহিদা থাকে প্রায় তিন লাখ টনের মতো। বিগত পনেরো মাসের মধ্যে সর্বোচ্চ পরিমাণ অপরিশোধিত চিনি আমদানি হয়েছে জানুয়ারি মাসে এক লাখ তিপ্পান্ন হাজার টন। বন্দরে এসে ভিড়েছে আরও প্রায় এক লাখ টন চিনিসহ জাহাজ। ফেব্রুয়ারি মাসেও চিনি আমদানি হচ্ছে। বিশ্ববাজারেও পণ্যটির দাম কমছে। চিনি আমদানিতে সরকারও শুল্ক কর কমিয়েছে। আগে প্রতি কেজি অপরিশোধিত চিনি আমদানিতে আটত্রিশ থেকে চল্লিশ টাকা শুল্ক কর দিতে হতো, এখন দিতে হচ্ছে প্রতি কেজিতে তেইশ টাকা। অর্থাৎ প্রতি কেজিতে শুল্ক কর কমেছে প্রায় পনেরো থেকে সতেরো টাকা। শুল্ক কর কমানোর পর তিনটি প্রতিষ্ঠান বিপুল পরিমাণ চিনি আমদানি করেছে। প্রতিষ্ঠানগুলো হচ্ছে মেঘনা group of industries, city group এবং আব্দুল মোনেম সুগার রিফাইনারি। এখনও খোলা চিনি বিক্রি হচ্ছে প্রতি কেজি একশো পঁচিশ টাকা দরে। এক মাস আগে ছিল একশো ত্রিশ টাকা। অর্থাৎ শুল্ক ছাড়ের সুবিধা পাচ্ছেন ভোক্তারা। সিটি গ্রুপ জানুয়ারিতে মোট তেল সরবরাহ করেছে প্রায় পঞ্চাশ হাজার সাতশো টন, এর মধ্যে বাইশ হাজার দুইশো বিয়াল্লিশ টন বোতলজাত। অন্যদিকে দু হাজার চব্বিশ সালের একই মাসে সরবরাহ হয়েছিল চোদ্দ হাজার দুইশো বাষট্টি টন। এবছর চিনি আমদানিও ভালো আছে। পাইপ লাইনেও রয়েছে বিপুল পরিমাণ চিনি, যা আগামী কয়েকদিনের মধ্যে খালাস হয়ে যাবে। সুতরাং এবার রমজানে কোনো সংকট হওয়ার সম্ভাবনা নেই। বিশ্ববাজারও মোটামুটি স্থিতিশীল অবস্থায় আছে, তাতে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
প্রতি বছর রোজায় এক লাখ টনের মতো ছোলার চাহিদা রয়েছে। গত জানুয়ারিতেই ছোলা আমদানি হয়েছে তিরানব্বই হাজার টন। ডিসেম্বরে এসেছিল আরও পনেরো হাজার টন। এক লাখ টন চাহিদার বিপরীতে জানুয়ারিতে মসুর ডাল এসেছে বাষট্টি হাজার টন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পঁচিশ হাজার টন মসুর ডাল নিয়ে জাহাজ এসেছিল। বর্তমানে আরও আমদানি হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। রোজায় মটর ডালের চাহিদাও বেশি থাকে। ব্যবসায়ীদের হিসাবে রোজায় এক লাখ টন মটর ডালের চাহিদা রয়েছে। জানুয়ারিতে আমদানি হয়েছে এক লাখ আট হাজার টন। ডাল ব্যবসায়ী সমিতির senior vice president Bikash Chandra Saha আমাদের জানিয়েছেন, এবছর বাজারে ছোলা ডালের প্রচুর আমদানি রয়েছে, বাজারেও কোনো ঘাটতি নেই। তবে হঠাৎ করে কিছু মিল বন্ধ হয়ে যাওয়ায় আমাদের যোগানে কিছুটা সমস্যা হচ্ছে, কিন্তু বাজারে পণ্যের সংকট নেই। রোজায় ছোলা ডালের কোনো ঘাটতির সম্ভাবনা নেই। এভাবে রমজানের প্রয়োজনীয় প্রতিটি পণ্য পর্যাপ্ত পরিমাণে আমদানি হওয়ায় বাজারে সংকট থাকবে না বলে জানিয়েছেন আমদানিকারকেরা। বাংলাদেশে পেঁয়াজের চাহিদার অন্তত ত্রিশ শতাংশ পূরণ করা হয় আমদানি করে। বছরের শেষ দিকে আমদানি বাড়ে, কারণ তখন দেশীয় পেঁয়াজের সরবরাহ কমে যায়। পেঁয়াজ আমদানি বাড়াতে গত সেপ্টেম্বরে ও নভেম্বরে শুল্ক কর কমায় সরকার। এনবিআরের হিসাবে গত এক মাসে পেঁয়াজ আমদানি হয়েছে বিরাশি হাজার টন। গত বছর একই সময়ে আমদানি হয়েছিল একষট্টি হাজার টন। বর্তমানে দেশে পেঁয়াজের ভরা মৌসুম চলছে, ফলে দাম অনেকটাই কমেছে। সরকার গত বছর আলু আমদানিতে শুল্ক করে ছাড় দেওয়ার পর আলু আমদানি হয়েছে চল্লিশ হাজার টন। মাসিক চাহিদা আট লাখ টনের বেশি। ফলে আমদানি করা সামান্য আলু বাজারে বড় প্রভাব ফেলছে না। এছাড়া এখন আলুর ভরা মৌসুম। বর্তমানে প্রতি কেজি আলুর দাম বিশ টাকার নিচে নেমে এসেছে। রমজানে অথবা বছরের যে কোনো সময় দাম বৃদ্ধির বিষয়টা চাহিদা ও সরবরাহের নিরিখে হয় না। এখানে অনেক বিষয় থাকে, যেমন টাকার মূল্যমান, আমদানি স্তর থেকে ভোক্তা পর্যায়ে পণ্য পৌঁছানোর জন্য যারা আছে তাদের যে লাভ সংযোজন সেটার উপর নির্ভর করে। অতি মুনাফার জন্য মজুত করে রাখা এবং অনেক সময় ব্যবসায়ীরা আতাত করেও দাম বাড়িয়ে থাকেন। সেখানে আমাদের প্রতিযোগিতা কমিশন, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, বাজার মনিটরিং টিম ও বাণিজ্য মন্ত্রণালয়কে এসব বিষয় দেখতে হবে। অর্থাৎ বাজার ব্যবস্থাপনাকে আরও শক্তিশালী করতে সরকার এবার বিশেষ উদ্যোগ নিয়েছেন।
পণ্য সরবরাহ ও পরিবহনের ক্ষেত্রে বন্দর থেকে বিভিন্ন জায়গায় যেতে যাতে সড়কে কোনো ধরনের সমস্যা না হয় সেখানে নজরদারি বাড়াতে হবে সরকারকে। অনেক সময় পণ্যের দামের সাথে পণ্যের চাহিদা ও যোগানের কোনো সম্পর্ক নেই। বাজার স্থিতিশীল করতে সরকার অনেক সময় পণ্য আমদানি ও মজুত করে থাকে, সেখান থেকে যখন প্রয়োজন হয় পণ্য সরবরাহ করে। সেই বিষয়টি নজরে দিতে হবে যাতে কেউ অহেতুক বা অযৌক্তিকভাবে বাজারের দাম না বাড়াতে পারে। উল্লেখ্য, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত ছয় মাসে পণ্য আমদানি হয়েছে ছয় কোটি পঁচাশি লাখ টন, যা আগের অর্থ বছরে ছিল ছয় কোটি আটান্ন লাখ টন। আসন্ন রমজান মাসে ন্যায্য দামে মাছ, মাংস, দুধ, ডিম বিক্রির সিদ্ধান্ত নিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। ঢাকার পঁচিশটি স্থানে ন্যায্য মূল্যে এই পণ্যগুলো বিক্রি করা হবে। সরবরাহ এবং মূল্য নিয়ন্ত্রণে এক রমজান থেকে আটাশ রমজান পর্যন্ত রাজধানীর পঁচিশ স্থানে সাশ্রয়ী মূল্যে ব্রয়লার মুরগি, ডিম, পাস্তুরিত দুধ ও গরুর মাংস বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। ড্রেসড ব্রয়লার মাংস প্রতি কেজি দুশো পঞ্চাশ টাকা, পাস্তুরিত দুধ প্রতি লিটার আশি টাকা, প্রতি ডজন ডিম একশো চোদ্দ টাকা এবং প্রতি কেজি গরুর মাংস ছয়শত পঞ্চাশ টাকায় বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলুন জেনে নিই কোন পঁচিশ স্থানে এই পণ্যগুলো বিক্রি করা হবে। সচিবালয়ের পাশে Abdul Gani road, Khamarbari farm gate, ষাট ফুট রোড মিরপুর, আজিমপুর মাতৃসদন, নয়াবাজার, বনশ্রী, হাজারীবাগ, আরামবাগ, মোহাম্মদপুর, কালশী, যাত্রাবাড়ি, শাহজাদপুর, কড়াইল বস্তি, Kamrangirchar, Khilgaon, Nakhalpara, Segun Bagicha, Basila, Uttara house building, Rampura, Mirpur দশ, কল্যাণপুর, তেজগাঁও, পুরান ঢাকা এবং কাকরাইল। প্রতিদিন সম্ভাব্য বিক্রির পরিমাণ সম্পর্কে মন্ত্রণালয় জানিয়েছেন, প্রতিদিন রাজধানীতে ষাট হাজার পিস ডিম, ছয় হাজার লিটার পাস্তুরিত দুধ, দুই হাজার কেজি ড্রেসড ব্রয়লার ও দুই হাজার থেকে দুই হাজার পাঁচশত কেজি গরুর মাংস বিক্রি করা হবে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।